হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। This is Farha Mirza from your favourite page Mun Lifestyle. চলে এসেছি আজকে খুবই সুন্দর কিছু নিউ কালেকশন নিয়ে। তো যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করছি, কাইন্ডলি আমরা লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিব, কমেন্ট করে জানাবো লাইভটা আমাদের ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আর সাউন্ড প্রপার শোনাচ্ছে কিনা। এই দেখেন তো কি প্রিটি একটা গাউন পরে এসেছি, যেটা হচ্ছে আমাদের একটু শার্টের প্যাটার্নে থাকবে। আর এই থাকছে আমাদের আজকে লাইভের নিউ কালেকশনগুলো। আজকের কালেকশনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে। তো ফার্স্টে হচ্ছে আমি একটু বেসিক ইনফরমেশন শেয়ার করে নিই, দেন হচ্ছে আমরা লাইভটা স্টার্ট করে দিব। যারা যারা হচ্ছে অনলাইন থেকে মানে স্কিপ করতে চাচ্ছেন যে পারচেস করাটা, তারা চলে আসেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটিতে level 2 C block, shop number 62। এই ছিল আমাদের শপের অ্যাড্রেসটা। আর আমাদের হচ্ছে ঈদের আগে লাস্ট অর্ডার মানে কত রমজান?
27 রমজান।
আচ্ছা, ঈদের আগে যারা হচ্ছে ড্রেস চাচ্ছেন যে হ্যাঁ
অনলাইনে হচ্ছে 26 রমজান অফার নেওয়া শেষ, আর চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা থাকবে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা চাচ্ছেন যে মানে ঈদের আগেই হচ্ছে মুন লাইফস্টাইলের প্রিটি প্রিটি এই কালেকশনগুলো পরার জন্য, তাদের কি করতে হবে, 26 রমজানের মধ্যে হচ্ছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ আমাদের ইনবক্স করে ফেলতে হবে। আর এছাড়া যারা হচ্ছে আবার 26 রমজানের পর্যন্ত তাদের একটু মিস হয়ে যাবে, তারা কিন্তু কোনো চিন্তা নেই, তাদের জন্য আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু চাঁদ রাত পর্যন্ত আমাদের এই শোরুমটা ওপেন আছে। আমাদের এখন কোনো উইকেন্ড নাই, কোনো কিছু নাই। আমরা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুমটা সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন আছে। ওকে, আপনারা আপনাদের টাইম অনুযায়ী মানে ফ্রি টাইম অনুযায়ী আপনারা চলে আসবেন আমাদের শপটা ভিজিট করে। শপের মধ্যে আমাদের কিছু কোট সেট, আমাদের গাউন কালেকশন আছে, sleeveless, full sleeve, 3 quarter প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে কিছু শার্টের কালেকশন, টপসের কালেকশন। আপনারা জানেন যে মুন লাইফস্টাইল হচ্ছে একটা মানে ভেকেশনের জন্য যেটা মানে যাওয়ার আগে যদি আমরা কোথায় যাব শপিং এর জন্য, সেটা হচ্ছে একমাত্র শুধুমাত্র মুন লাইফস্টাইল। তো আজকে হচ্ছে আমরা একটু এই গাউন কালেকশন গুলো দেখবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্টের গাউন থাকছে। এটার প্যাটার্নটা হচ্ছে আমাদের একটু শার্ট প্যাটার্ন, লাইক এটা আপনি চাইলে জিন্স দিয়ে একটা ক্রপ টপ দিয়ে শ্রাগ স্টাইল এটা পরে নিতে পারবেন। তো ফার্স্টে যেটা আমি দেখাবো, এই যে এটা হচ্ছে আমাদের, এই দেখেন খুবই প্রিটি একটা হোয়াইট কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে। এই যে পুরোটা গাউন কিন্তু আমাদের হচ্ছে প্রিন্টেড থাকছে। ওকে, আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে, ফেব্রিকটা হচ্ছে একদম সফট একটা সিল্কের। আর এই দেখেন বাটনের প্যানেলগুলো, বাটনগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের ওপেন হয়ে যাবে। আমরা চাইলে কিন্তু জিন্স দিয়ে, ক্রপ টপ দিয়ে, এটা জাস্ট শ্রাগ স্টাইলে যেমন কোচি যেমন থাকে এই স্টাইলে থাকবে, খুবই প্রিটি লাগবে। আর এই থাকছে আমাদের কোমরের একটা বেল্ট। আবার যারা গাউন প্যাটার্নে পরবেন তখন আবার এই যে আমরা কোমরে এই বেল্টটা আমরা এটা অ্যাডজাস্ট করে নিব। এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকছে, আমরা 40 বডি পর্যন্ত আমরা ইজিলি পরতে পারছি। আর এগুলো কিন্তু লেন্থ কিন্তু আমাদের 52 পর্যন্ত এরকম থাকছে। এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাকে কিন্তু আমাদের এই যে এই দেখেন ব্যাক পোর্শনটাতেও কি সুন্দর করে কুচি, এই কুচির জন্যই কিন্তু আমরা হচ্ছে অনেকখানি ঘের পেয়ে যাচ্ছি। খুবই প্রিটি একটা ড্রেস। আর কালারটা হচ্ছে অনেকই সোভার হোয়াইট কালার মধ্যে থাকছে। যারা একটু সোভার থাকতে পছন্দ করেন, সফট কিছু কালার পরবেন, তারা কিন্তু এই যে হোয়াইটটা নিয়ে নিতে পারেন। খুবই প্রিটি না? এটার প্রাইস জানেন কত? প্রাইসটা আমি এখন বলবো না, প্রাইসটা আমি কিছুক্ষণ পর বলবো। আর যারা হচ্ছে আবার একটু ভাইব্রেন্ট পছন্দ করেন তারা এই দেখেন এই গ্রিনই একটা ভাইব, লাইক এটা মনে হচ্ছে না যে হ্যাঁ সামার চলে এসেছে, সামারের যে একটা ভাইব থাকে সামারের খুবই সুন্দর লাগছে। আর এগুলো যখন পরে আমরা হচ্ছে একটু বিচে যাব, বিচে পরার জন্য আমি বলবো একদম পারফেক্ট এই গাউনগুলো। তো অবশ্যই রিলস তারপর হচ্ছে পিকচার তুলে কিন্তু আমাদের পেজটাকে মেনশন করা ভুলবেন না। দেন এই সেম গাউনটাই হচ্ছে আজকে আমাদের একদম লিমিটেড কিছু কালেকশন থাকছে। ওকে, সেমটাই হচ্ছে আমাদের আরেকটা কালারে থাকছে, লাইক ব্ল্যাক কালারের মধ্যে। প্রিন্টটা আমাদের সেম আছে, বাটন প্যানেলগুলো সেম থাকছে, কোমরে একটা বেল্ট দেওয়া আছে। আর এটা বেল্টটা না জাস্ট ফেব্রিক দিয়ে না, এটার বেল্টটা কিন্তু পিছনে হচ্ছে লেদার অ্যাটাচ করা আছে, লাইক একটু হার্ড হয়ে থাকবে বেল্টটা। এটার কিন্তু ওই যে অনেকগুলো আমরা বেল্ট দেখি না যে ফেব্রিক দিয়ে জাস্ট একটু মোড়ানো হয়ে যায়, এটা না। আর স্লিভের মধ্যেও কিন্তু আমাদের হচ্ছে ডাবল ফোল্ড করে স্টিচ করা, স্লিভেও আমাদের এই যে বাটন দেওয়া আছে। খুবই প্রিটি করে এই ড্রেসটাতে হচ্ছে আমাদের প্রিন্ট করা পাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস। আর প্রিন্টটা না মানে দেখেন কি সুন্দর করে মানে একদম মিডল পোর্শনটাতে আছে, যে কোটির যে একটা ডিজাইন থাকে কোমরের মধ্যে থাকছে, স্লিভে, এছাড়া পুরোটা ব্যাক পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টটা করা আছে। এই গাউনগুলোর আমরা প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 3500 করে। যার যেটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা এখন ইনবক্স করে ফেলবো, যেন এই ঈদের পর যে আমরা যে ভেকেশনে যাব আমরা যেন হচ্ছে Mun Lifestyle থেকে শপিং করে যেতে পারি। আর শুধুমাত্র ভেকেশন না, লাইক আমাদের শোরুমে যখন আপনারা যাবেন কিছু কোট সেট আছে, একটু মানে স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর কিছু ক্রেপের মধ্যে আমাদের হচ্ছে রেগুলার ওয়্যার যেগুলো থাকে, লাইক ভেকেশন যাওয়ার পর তো আমরা হচ্ছে একটু মানে কমফোর্টেবল কিছু পরতে পছন্দ করি, ঠিক না? যে আমরা কিছু কমফোর্টেবল কিছু পরবো, কমফোর্টেবল কিছু পরবো আমরা। তো এটার জন্য হচ্ছে আমাদের যে কিছু কর্সেট গুলো থাকছে, মানে আপনার কি কোনো কাজ নাই বলেন তো? আচ্ছা, দেন এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালারের খুবই সুন্দর একটা গাউন। এই দেখেন অফ হোয়াইট না, একটু ক্রিমি একটু বেজ কালারে থাকছে। এর মধ্যে আমাদের হচ্ছে একটু সি ব্লু, পিঙ্ক, তারপর বেবি পিঙ্ক, পিচ কালার, প্রত্যেকটা কালার কিন্তু যে আমরা এখানে পাচ্ছি। আর বাটনগুলো কিন্তু এই যে আমাদের প্রত্যেকটা কিন্তু বাটন আমাদের ওপেন হয়ে যাচ্ছে। ওকে, আমি বলবো যে এটা যদি আপনারা যখন পারচেস করবেন, গাউন প্যাটার্নে তো পরবেন ঠিক আছে, বাট গাউন প্যাটার্নের পাশাপাশি তখন কি করবেন যে একটু জিন্স দিয়ে, আমাদের কিন্তু এখন মুন লাইফস্টাইলে জিন্সও হচ্ছে অ্যাভেলেবেল আছে, তিনটা প্রিন্ট আমাদের আছে, খুবই প্রিটি দেখতে, অনেকই সুন্দর লাগে। তো লাইক জিন্স দিয়ে আমরা একটা ক্রপ টপ পরে নিব, উপর থেকে আমরা এটা কোটির স্টাইলে পরবো, খুবই প্রিটি লাগবে কিন্তু। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে সফট কালার, একটু ভাইব্রেন্ট টাইপের, একটু ডার্ক টোন থাকছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু কোনো ডিটেলস নাই, লাইক কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই, কোনো হচ্ছে কিছুই নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে জাস্ট অনলি প্রিন্টই আমরা পাচ্ছি, অনলি প্রিন্ট। আর হচ্ছে আমাদের এই যে শোরুম। কেন লাইভটা কি আপনি আমার সাথে আপনি করেন না লাইভটা আমি করি? লাইভ আমি যেখান থেকেই করবো, লাইভ সেখান থেকেই খুব সুন্দর লাগবে, কারণ লাইভটা তো প্রেজেন্ট করছি আমি, ঠিক না? এটা হচ্ছে আমাদের এই দেখেন, এটার ঘেরটা মাশাআল্লাহ আমরা অনেকখানি একটা ঘের পেয়ে যাচ্ছি, আর লং প্যাটার্নে থাকছে। লেন্থটা হচ্ছে আমরা 52 পেয়ে যাচ্ছি অ্যারাউন্ড, আর সাইজ হচ্ছে আমরা 40 পর্যন্ত আমরা ইজিলি পড়তে পারছি। প্রাইস থাকছে এগুলোর মাত্র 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 3500 করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। দেন নেক্সট ওয়ান যেটা থাকছে, প্রত্যেকটারই কিন্তু আমাদের সেম প্যাটার্ন থাকছে, প্যাটার্নটা একদম সেম, মিডল পোর্শনে বাটন দেওয়া আছে, পুরোটাতে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে, কোমরে একটা বেল্ট পাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, আর স্লিভে কিন্তু এটার আবার স্মোকি করা আছে। মানে সেলফ অবসেসড, এত সেলফ অবসেসড কিভাবে? আমি মনে করতাম আমি নিজেই একা আছি সেলফ অবসেসড, কিন্তু আপনি তো আমাকেও ছাড়িয়ে দিয়েছেন। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন চুপ করে কাজ করেন যান। এই যেটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভে হচ্ছে আমাদের স্মোকি করা। আমি তো জানি আপনিই চান যে আমি যেন শোরুমে যেন না আসি, এটা হচ্ছে নাকি আমি শুনতে পারলাম এটা যে আপনি নাকি বলছেন আপুকে হচ্ছে অফিসে দিয়ে দেন, শোরুমে যেন না আসে। তো সবই খবর পাইছি আমি। বিউটিফুল আপু, thank you so much. যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করছি, আমি অ্যাগেইন রিপিট করছি, আমরা কিন্তু লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিব, তারপর হচ্ছে কমেন্ট করব। কারণ হচ্ছে আপনারা আমাদের যারা যারা আমাদের পেজটা হচ্ছে সবসময় মানে ফলো আপে রাখেন, তারা তো দেখেছেন যে আমরা কিন্তু এই চাঁদ রাত পর্যন্ত লাইক যারা আমাদের পেজের মধ্যে বেশি অ্যাক্টিভ ছিল, লাইক কমেন্ট শেয়ার যারা সবচেয়ে বেশি করেছে, এর মধ্যে 50 জনকে চুজ করে আমরা হচ্ছে ড্রেস গিফট দেওয়া হবে।
আপু কেমন আছেন? আপু আমার হয়তো বয়স শুনে একটু বুঝতে পারছেন এই রমজানটাতে যে আমার কি একটা অবস্থা, মানে ঠান্ডা আমার লেগেই আছে, মানে প্রত্যেক দিন গলা ব্যথা, সাউন্ড এমন, মানে এই অবস্থা নিয়ে আমাকে লাইভ করতে হয়। না না, এটা গুজব না, এটা আমি সত্য, এটা হচ্ছে আমাকে বলেছে যে আপনি নাকি এটা বলেছেন যে হ্যাঁ হ্যাঁ আপুকে দরকার নাই, আপুকে ভালো লাগে না, শোরুমে এসে দরকার নেই ওনার লাইভ করার, ওনাকে অফিসে দিয়ে দেন। তাই তো যে আমি এখন শোরুম থেকে লাইভ করছি না, আমি এখন অফিসে আছি। আপনি যেটা আমার ব্যাপারে বলতে পারবেন এটা আমি মানে বিশ্বাস করতে পারি নাই, কিভাবে পসিবল এটা। হাই হ্যালো আপু। আচ্ছা, যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করছি সেটা আজকে আমরা কমেন্ট করে জানাবো, ঠিক আছে, যে আমরা কে কোথা থেকে লাইভটা জয়েন করেছি। লাইক এক একটা যেমন যার যার লোকেশনটা আমরা শেয়ার করব যে আমরা কে কোথা থেকে লাইভটা জয়েন করেছি। তো এইটা হচ্ছে আমাদের বেজের মধ্যে আমাদের পার্পল কালারের আমাদের প্রিন্ট থাকছে। পার্পল কালারটা আমাদের খুব সুন্দর করে ভাইব্রেন্ট একটা কালার থাকছে। এটা হচ্ছে আমাদের বেল্টটা, খুবই সুন্দর একটা ড্রেস, প্রিটি লাগছে অনেক। প্রাইস থাকছে মাত্র 3500 করে। Okay, thank you so much. আমি তো মানুষ চিনেছি, বাট আপনি কিভাবে আমার সাথে এটা করতে পারলেন বলেন তো? আপনি মানে আমাকে বলতে পারলেন যে আমি যেন শোরুমে এসে লাইভ না করি, আমি নাকি আসলে আপনার ডিস্টার্ব ফিল হয়। Thank you, thank you Humaira আপু, thank you so much. এরকম করেই হচ্ছে আমাদের লাইভের মধ্যে কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিয়াক্ট দিবেন, তারপর হচ্ছে একটু লাইক ফলো দিয়ে রাখবেন, যেন হচ্ছে আমরা আপনাদের জন্য যে এত ভালোবাসা পেয়ে আমরা নিউ নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। এটা হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে থাকছে। এটার মধ্যেও দেখেন খুবই সুন্দর একটু ব্লু ব্রাউন প্যাটার্নের আমাদের থাকছে, একটু অনেক নাইস করে আমাদের হচ্ছে যে প্রিন্টটা করা আছে। প্রিন্টের কিন্তু প্রত্যেকটারই প্যাটার্ন কিন্তু আমাদের সেম থাকছে। এই গাউনগুলোর কিন্তু প্রত্যেকটারই আমাদের প্যাটার্ন সেম থাকছে। কোমরে আমাদের এই যে বেল্টটা দেওয়া থাকছে, এই বেল্টটা কিন্তু আমাদের হচ্ছে একটু হার্ড লাইক, পিছনে হচ্ছে লেদার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আমাদের ফুল গাউনটা, খুবই প্রিটি না? কালারটা কিন্তু অনেকই নাইস, লাইক সফট কালারের মধ্যে আমরা একটু ভাইব্রেন্ট কিছু একটু কালার মিক্সিং পাচ্ছি, প্রিন্ট করা আছে। মিডল পোর্শনে বাটনগুলো প্রত্যেকটা ওপেন হয়ে যাবে। বাটনগুলো কিন্তু এই যে আমাদের ফেব্রিক দিয়ে আবার হচ্ছে এই যে মানে কভার করা আছে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের নেক লাইনটা, এটা হচ্ছে কলার পোর্শনটা। লেন্থ আমরা পেয়ে যাচ্ছি অ্যারাউন্ড 52। আমাদের সাইজ আমরা পেয়ে যাব হচ্ছে এটা ফ্রি সাইজ থাকছে, লাইক 40 পর্যন্ত আমরা ইজিলি পরতে পারছি। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভটা হচ্ছে আমাদের স্মোকি থাকছে।
হ্যালো মোমো আপু, শেয়ার করে দিয়েছি, thank you so much. এরকম করেই হচ্ছে শেয়ার করতে হবে, কারণ যদি আপনারা হচ্ছে চান যে সেই 50 জনের মানে লিস্টে থাকতে, তো এই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিতে হবে, তাইলেই তো হচ্ছে যে ফ্রি একটা মুন লাইফস্টাইল থেকে আপনি একটা গিফট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা ফ্রি বলবো না, আমরা বলবো এটা গিফট। আমরা কি ফ্রি বলবো, ফ্রি কেন? আপনারা হচ্ছে আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন, তো এই এত ভালোবাসা দেওয়ার পর তো আমাদের একটা কিছু একটা গিফট একটা দেওয়া দরকার, ঠিক না? এটা হচ্ছে একটা গিফট থাকছে আমাদের দিক থেকে। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের পোর্শনটা, এইটা থাকছে আমাদের ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা গাউন থাকছে। আজকের হচ্ছে আমরা জাস্ট অনলি গাউনের কালেকশন গুলো দেখবো। প্রাইস থাকছে যেগুলো 3500 করে। যার যেটা আমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমাদের ইনবক্স করে ফেলতে হবে। কেমন আছেন আপু? আপু আলহামদুলিল্লাহ আগে থেকে একটু বেটার বলতে পারেন, বাট ভয়েসটা বেটার না, ভয়েসটা এখনো ঠিক ওইরকমই আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমি আরেকটা নিয়ে নিয়েছি, বাট আপনারা মনে করবেন যে কি ব্যাপার প্রত্যেকটা দেখে ডিজাইন প্যাটার্নটা সেম, কারণ প্রত্যেকটা প্রিন্টের প্যাটার্নগুলোই আমাদের সেম থাকছে। বাট এইটার হচ্ছে বেলটা আবার আমরা একটু এই যে দেখেন, এটার বেলটা কিন্তু অনেক সুন্দর। এটা আমরা মানে যে হার্ড একটা পাচ্ছি না লেদারের যেটা, এটা খুবই সুন্দর এটা আছে। Thank you so much. গিফটের উইনারটা আমরা হচ্ছে যদি পসিবল হবে আমরা চাঁদরাতেই বলে দিব, আর এছাড়া ঈদের পর যখন আমরা লাইভে আসবো তখন বলবো। জি জি জি, আমাদের শোরুমে যাওয়া যাবে। আমাদের শোরুম হচ্ছে এই চাঁদ রাত পর্যন্ত আমাদের মানে ওপেন আছে, কোনো উইকেন্ড নেই আমাদের এখন। আপনারা আপনাদের টাইম মতো ফ্রি টাইম অনুযায়ী আমাদের শোরুমে চলে যেতে পারেন। আমাদের শোরুম হচ্ছে রাত 11টা পর্যন্ত ওপেন আছে। ওকে, 11টা পর্যন্ত ওপেন আছে, আপনারা আপনাদের টাইম অনুযায়ী চলে যান। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালারে থাকছে, এটার মধ্যে প্রিন্টটা আমাদের, এটা নেক লাইনটা থাকছে, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এই যে নেক লাইনটা আমাদের কলার করা আছে, একটা বেল্ট পাচ্ছি আমরা কোমরের, আর মিডল পোর্শনে কিন্তু আমাদের বাটন দেওয়া আছে, বাটনের প্যানেল থাকছে। চাইলেই কিন্তু এটা আমরা হচ্ছে খুব সুন্দর করে আমরা মানে বাটনগুলো লাগিয়েও পড়তে পারবো গাউন প্যাটার্নে। আবার চাইলে আমরা যদি ক্রপ টপ বা হচ্ছে জিন্স দিয়ে পরি, দেন কোটি অনুযায়ী আমরা হচ্ছে এটা পরতে পারবো। এগুলোর প্রাইস থাকছে মাত্র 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 3500 করে। দেন অফ হোয়াইটটারই একদম সেম যেটা আমরা আরেকটা পাচ্ছি সি গ্রিন কালারের। এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে, সেম প্যাটার্ন। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভে কিন্তু শোল্ডার থেকে নিয়ে আমাদের লোয়ার পার্ট পর্যন্ত একদম এই দেখেন প্রিন্ট থাকছে।
লোয়ার পোর্শন পর্যন্ত আমাদের খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। আজকের এই গাউনগুলো আমার কাছে এত, কারণ অনেকে না এরকম কোয়ারি থাকে যে শুধু কি মুন লাইফস্টাইলে আমরা স্লিভলেস গাউনগুলো পাচ্ছি না, এটা হচ্ছে একটা মানে ভুল ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন যে মুন লাইফস্টাইল শুধু হচ্ছে স্লিভলেস, এরকম না। আমাদের কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন ফুল স্লিভ থেকে স্টার্ট করে লাইক হচ্ছে শর্ট স্লিভ, তারপর হচ্ছে 3 কোয়ার্টার 4 কোয়ার্টারের মধ্যে আমাদের প্রত্যেকটাই হচ্ছে মানে অ্যাভেলেবেল থাকছে, আমাদের অপশান থাকছে অনেক। আর এছাড়া যাদের হচ্ছে এখন স্লিভলেসের মধ্যে কিছু পছন্দ হয়ে গেল বাট এটা কিভাবে পরবো, সেটার জন্য কিন্তু আমাদের কিছু ক্রপ টপ থাকছে, এরপর আমাদের কোটির অপশন আছে, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে আপনারা পরে নিতে পারেন, অনেকেই সুন্দর দেখাবে। তো এগুলোর প্রাইস আমরা পাচ্ছি 3500 করে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা এখন ইনবক্স করে ফেলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রিয়া আপু, আমি আপনার ওয়েট করছিলাম যে আজকে আপনি কোথায়, কেন আজকের আমার ফার্স্ট কমেন্টে আপনি নাই, আমি আপনার ওয়েট করছিলাম, যা সত্য কথা। আচ্ছা দেন এইটা যেটা আছে এটার হচ্ছে আমাদের একটু লাইক এই গাউনগুলো কেমন, লাইক যারা হচ্ছে একটু প্রেগনেন্সি, যারা প্রেগনেন্ট যারা আছেন, আমাদের তো প্রেগনেন্সির সময় একটু কমফোর্টেবল কিছু আমরা একটু মানে বাইরে যাব, কিছু কমফোর্টেবল কিছু একটা ক্যারি করবো, লাইক আমাদের বেবি বাম্পটাও যেন তেমন একটা দেখা না যায়, এরকম একটা তো থাকে চিন্তা। লাইক আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমারও তখন একটু এরকম টাইপের চিন্তা ছিল যে না এমন কিছু একটা পরবো, বাট এই যে তখন হচ্ছে এরকম এত অপশন ছিল না, বাট এখন কিন্তু পাচ্ছেন, মুন লাইফস্টাইলে পাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর একটা গাউন, অনেক কালারফুল, অফ হোয়াইটের মধ্যে কালারফুল থাকছে, একটু লাভ প্রিন্ট আছে, অ্যালফাবেট প্রিন্ট আছে, ফ্লাওয়ার প্রিন্ট আছে। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা হচ্ছে একটু ফ্লাফি হয়ে থাকবে। অনেক সুন্দর। Thank you so much. Nice dress. Moon lifestyle মানে নাইস ড্রেস, এটা বুঝতেই হবে, এটা এক্সট্রা করে বলার কিছু নাই। তো এইটা কিন্তু যারা হচ্ছে প্রেগনেন্ট যারা আপুরা আছেন, যারা হচ্ছে ঈদের পরে কোথাও যাবেন, একটু কিছু কমফোর্টেবল কিছু চাচ্ছেন, এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। আর শুধুমাত্র যে এখন বলবেন যে আপু আপনি তো বলেছেন যে প্রেগনেন্ট আপুদের পরলে সুন্দর লাগে, না, গাউন প্যাটার্নটাই এমন যে আমাদের সবাইকেই পরলে অনেকটা সুন্দর লাগে। না না, এগুলো বলে দরকার নেই, আমি শুনছি আপনি বলছেন, আমি কষ্ট পাইছি মনে অনেক। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে। এই যে দেখেন একটা আমাদের সেম ফেব্রিকের একটা বেল্ট দেওয়া আছে। শেয়ার ডান আপু, thank you so much Riya আপু। আচ্ছা এটার যে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টে যে দেখেন, ব্যাক পার্টটাতে আমাদের খুব সুন্দর করে কুচি অ্যাটাচ করা আছে। লাইক আমরা তো আগেরগুলো দেখেছি যে কুচির মানে যে স্টিচটা সেটা হচ্ছে আমাদের কোমরে, বাট এটা হচ্ছে আমাদের নেক লাইনটাতে, নেক লাইনের এখান থেকে আমাদের কুচিগুলো থাকবে, একটু ফ্লাফি হয়ে থাকবে, খুবই সুন্দর।
আমি বলেছিলাম না প্রিভিয়াস লাইভে যে আমাদের হচ্ছে প্রত্যেক দিন নিউ নিউ কালেকশন আমরা নিয়ে আসবো, এই যে আজকের জন্য এই কালেকশনটা রেখে দিয়েছিলাম যে এই কালেকশনটা নিয়ে আমরা আজকের লাইভে হয়ে যাব। এটারও প্রাইস থাকছে আমাদের 3500 করে। এই প্যাটার্নটাতে আমরা দুইটা প্রিন্ট পেয়ে যাব, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটু কালারফুল থাকছে, এটাও দেখেন একটু কালারফুল প্যাটার্ন থাকছে, একটু ব্রাউন আছে, একটু ফ্লাওয়ার প্যাটার্ন তাতে থাকছে, খুবই সুন্দর। সেম প্যাটার্নের জাস্ট আমরা হচ্ছে একটু প্রিন্টটা চেঞ্জ থাকবে, দুইটা গাউন পেয়ে যাচ্ছি, খুবই নাইস। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এটা আবার আমাদের ব্যাকে কোনো কুচি নেই, এটা কোনো কুচি থাকছে না, এটা জাস্ট একটা খুবই সুন্দর করে একটা গাউন একটা রেডি করা আছে। আর প্রিন্টটা আমার কাছে বেশি ভালো লাগছে। প্রাইস থাকছে 3500 টাকা। ওকে, এরপরে যে আমরা একটা গাউন দেখব, এটার হচ্ছে আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নেট ফেব্রিকের মধ্যে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে আমাদের একটা পার্লের একটা বেল্ট দেওয়া থাকছে, মিডল আমাদের ব্যাক পার্টে হচ্ছে আমাদের জিপার দেওয়া থাকছে। ওকে, আর নিচের দিকটাতে হচ্ছে কিন্তু আমাদের এই যে দুইটা লেয়ার থাকছে, এই দেখেন দুইটা লেয়ার থাকছে, খুবই প্রিটি একটা গাউন, রেড কালারের মধ্যে থাকছে, অনেকই সুন্দর। এটারও প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 3500 টাকাতে। ভিতরে কিন্তু আমাদের ইনার অ্যাটাচ করা আছে। ওকে, এটার আমরা দুইটা কালার পাচ্ছি, একটা হচ্ছে রেড এর মধ্যে আমাদের ব্ল্যাক এর কাজ করা। মিলানার থেকে কি ড্রেসটা নিয়েছেন আপনি আমার? আপনি মিলানার থেকে আমার ড্রেসটা নিয়ে থাকেন, আমিও নিয়ে আসবো। এটা হচ্ছে হোয়াইট কালারে থাকছে, খুবই সুন্দর। আমাকে মিলানা থেকে ড্রেস গিফট করতে হবে বলে আমি এই জন্য আপনি আমাকে শোরুমে এখন লাইভ করতেই দিচ্ছেন না, কি ভণ্ডামি, ছি ছি ছি, এটা আমি আপনার থেকে আশা করিনি। আচ্ছা, তো সেম কালার সেম প্যাটার্নের মধ্যে আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে রেড এর মধ্যে ব্ল্যাক থাকছে আমাদের ওয়ার্ক, আরেকটা হচ্ছে হোয়াইট এর মধ্যে থাকছে। এটা কিন্তু আমাদের কটন নেট, আমাদের সরি কটন নেট ফেব্রিকের মধ্যে পুরোটা আমাদের ফ্রন্ট পার্ট, ব্যাক পোর্শন, স্লিভের পোর্শন পুরোটাতে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, আর কোমরে একটা পার্লের একটা বেল্ট দেওয়া আছে। ওকে, দেন এরপর হচ্ছে আমরা আরেকটা গাউন দেখবো। ওয়াও, এগুলো কিন্তু অনেক ভাইব্রেন্ট। আচ্ছা, এইগুলো মানে দেখে মনে হয় না যে আচ্ছা আমরা তো থাইল্যান্ডে নাই, বাট মনে হচ্ছে থাইল্যান্ডে গিয়ে শপিংটা করছি। মুন লাইফস্টাইলে হচ্ছে ভিজিট করা, শোরুমটা ভিজিট করা মানে হচ্ছে একটা মিনি থাইল্যান্ড ট্যুর একটা হয়ে যাবে, শপিং ট্যুর। মানে যেমন হচ্ছে আমরা শপিং করবো থাইল্যান্ডে, তো আমাদের যাওয়ার চিন্তা থাকে যে ঘুরবো প্লাস হচ্ছে শপিং করবো, বাট শপিং করার জন্য এখন মুন লাইফস্টাইল আছে। আপনারা চলে আসেন আমাদের শোরুমে বসুন্ধরাতে এসে যার যেটা পছন্দ এগুলো পারচেস করে নিয়ে যাবেন। খুবই প্রিটি একটা, এটাও কিন্তু আমাদের একটু, এটার স্লিভটা হচ্ছে আমাদের 4 কোয়ার্টার বা 3 কোয়ার্টার প্যাটার্নে থাকছে। এই দেখেন আমাদের হচ্ছে মিডলের প্রত্যেকটা বাটন ওপেন হয়ে যাবে, এটারও খুবই সুন্দর। কোমরে একটা বেল্ট দেওয়া আছে, এটা কি কোমরে বেল্ট থাকছে? হ্যাঁ, এই যে একটা চিকন একটা বেল্ট দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 3500 করে। দেন আজকের লাইভের আমাদের যে লাস্ট ওয়ানটা, সেটা হচ্ছে একটা এর মধ্যে একটু লাভ, একটু ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, খুবই প্রিটি একটা ড্রেস। এই দেখেন খুবই সুন্দর। এটার কিন্তু আমাদের কোমরে কোনো বেল্ট নাই, এটা আমাদের নেক লাইনের মধ্যে একটা টার্সেলের মতো দেওয়া আছে। শোল্ডার দুই পোর্শন থেকে আমাদের হচ্ছে একটু এই যে কুচি প্যাটার্ন থাকছে, একটু কুচি করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। আর দামান পোর্শনটা দেখেন, এই যে জিগজ্যাগ করে হচ্ছে দামানটা আমাদের দেওয়া আছে। দামানের মধ্যে আমাদের ফ্লাওয়ার প্রিন্ট, লাভের প্রিন্ট থাকছে। এটা কিন্তু আমি বলবো পয়লা বৈশাখের জন্য অনেক পারফেক্ট। যারা হচ্ছে পয়লা বৈশাখের সময় মানে ঢাকার বাইরে বা দেশের বাইরে থাকবেন, তখন কিছু একটা হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে কিছু করতে ইচ্ছে করবে, এই যে এই গাউনটা নিয়ে নিবে 100 করে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে আমাদের নেক্সট লাইভে নতুন কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।